আলম আজকের দোয়া দরখাস্ত কবুল করে আলম। গুনার বোঝা মাথায় লয়া লাগাতেছে, গুনার বোঝা মাথায় লয়া আমরা কান্দেছি, মাফ করেন গো মাবুদ আল্লাহ ইলাহি, মাফ করেন গো মাবুদ আল্লাহ ইলাহি, মাফ করে দেন আমাদের সব গুনাহ, মাফ করে দেন বাবা মায়ের সব গুনাহ। কারো আছে কারো নাই গো দুনিয়ায়, কারো আছে কারো নাই গো দুনিয়ায়। ইয়া রাব্বুল আলামিন, আল্লাহ মায়ার নজরে রহমতের নজরে তাকায় দেখেন, আপনার বন্ধুর দরবারে বসিয়া আপনার বন্ধুর মুখ ফাতিহা শরীফের মাহফিলে আল্লাহ আপনার হুকুম ছিল মাগরিবের নামাজ জামাত আদায় করেছি, সুন্নাত পড়েছি, তরিকতের নেমে দুই রাকাত করে নফল পড়েছি, পাক কালাম ফাতিহা শরীফ তেলাওয়াত করেছি, ভুল ব্যাধি মাফ করে কবুল করে কবুল করে ইয়ার সবের হাতে নজর পৌঁছে দেন আমাদের দয়াল নবী। নূরের ছবি রহমাতুল লিল আলামিন, যে নবী উম্মতের কারণে সুখের বিছানায় ঘুমায় নাই, সুখের খানা নবী খায় নাই, উম্মতের জন্য নবী দেওয়ানা পেট ভরে খানা নবী খাইলেন না, পেট ভরে খানা গো নবী খাইলেন না। আমার মত গুনাহগার গো আল্লাহ বলে না দেন গো জাহান্নামে ফেলিয়া। ইয়া রাব্বুল আলামিন, সেই দরদি নবীর রওজা তার মুবারকের সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, দয়া করে মায়া করে সবের হাদিয়া পৌঁছে দেন। তিনার আহলে বাইত হযরত ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনারা কলিজার টুকরা নয়নের পুতুল আল্লাহ দস্তে কারবালার প্রান্তরে এক বিন্দু পানি দাও পানি দাও বলে যেনারা শাহাদাত বরণ করেছে, সেই সমস্ত শহীদদের পাক হুজুরিয়ার সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। আয় রব্বুল আলামিন, দয়া করে মায়া করে সবের হাদিয়া নজর পৌঁছে দেন। তিনার খোলাফায়ে রাশিদিন সাহাবায়ে কেরাম আজমাইন, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত ওয়াইস আল করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাদের পাক হুজুরিয়ার সবের হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। তাবে তাবেঈন তিনাদের পাক হুজুরিয়ার সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মায়া করে সবের হাদিয়া নজর পৌঁছে দেন। বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রাসূল পয়গম্বর তিনাদের পাক হুজুরিয়া হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে সবের হাদিয়া নজর পৌঁছে দেন। চার মাযহাবের চার ইমাম শেখ সাত্তার ইমাম সহ বড় পীর মুহিউদ্দিন আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, খাজা বাহাউদ্দিন নকশবন্দি বুখারী রহমাতুল্লাহ আলাইহি, খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি হাসান সঞ্জর রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি ফারুকী রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের সকলের পাক হুজুরিয়ার হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মায়া করে সবের রক্তের বাবু তিনাদের সকলের পাক হুজুরিয়ার হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মায়া করে সবের হাদিয়া পৌঁছে দেন। সুফি নূর মুহাম্মদ নিজামপুর রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি মাওলানা ফতেহ আলী রহমাতুল্লাহ আলাইহি, শাহ সুফি মাওলানা ওয়াজিদ আলী রহমাতুল্লাহ আলাইহি, তরুণ মাকলুক হযরত মা সৈয়দা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহা, তিনার একলার কাছে দেহাজান আব্দুর রহমাতুল্লাহ আলাইহি, তিনাদের সকলের পাক হুজুরিয়ার হাদিয়া পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মায়া করে সবের হাদিয়া নজর পৌঁছে দেন। আমাদের দয়াল বাবার মাসুক আসাম বাংলার লক্ষ লক্ষ মুর্দাদের জিন্দা করনেওয়ালা দয়াল দরদি গাউসুল আজম খাজা বাবা শাহ এনায়েতপুরি রহমাতুল্লাহ আলাইহি, দয়াল দাদা জানার পাক মাজার ইয়ার সবের হাতে নজর পৌঁছে দেন আল্লাহ। তিনার সহধর্মণী পীর মা দারিদ্রি পামা তিনাদের পাক হুজুরিয়ার সবের হাতে পৌঁছে দেন। তিনার সম্মানিত পিতামাতা তিনাদের পাক হুজুরিয়ার সবের হাতে পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মাইকের সবের হাতে পৌঁছে দেন। তিনার বড় সাহেব জাদা কাজাল হাসান রহমাতুল্লাহ তিনার পাক হুজুরে দয়া করে মাইকের সবের হাতে নজর পৌঁছে দেন। তিনার দ্বিতীয় সাহেবজাদা আসাম বাংলার লক্ষ লক্ষ মুর্দাদের জিন্দা করনেওয়ালা দরদি গাউসুল আজম শাহ শম্ভুগঞ্জ রহমাতুল্লাহ বাবা জানের পাক মাজারে আর সবের হাতে পৌঁছে দেন আল্লাহ। তেনার সহধর্মণী শান্তি আল্লাহ তেনার পাক হুজুর আর সবের হাতে পৌঁছে দেন আল্লাহ। শ্যামলি বাকি হুজুর খাজা সিরাজ হুজুর সহ ফেরদৌসরা ভূমি ডাক্তার আমজাদ হোসেন সহ কাজা মিল্লাতে যিনি যে জায়গায় ইন্তিকাল করে চলে গেছে তিনাদের সকলের পাক হুজুর আর হাতে নজর পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মাইকরা আজকের এই নফল নামাজ পাক কালাম ফাতিহা শরীফের মধ্যে কোটি কোটি গুণ সওয়াব বাড়াইয়া দিয়া পৌঁছে দেন আমাদের দয়াল পীর দস্তগীর, যিনি মুরিদানদের জমিদারি মুরিদানদের বাহাদুরি মুরিদ বিনে তিনি কিছু বুঝতেন না। আজ ওই তালতলা বাজার পাকে শিয়া মুরিদি মুরিদি বলে রোনাজারি করতেছে আমাদের সে দয়াল পীর দস্তগীর রওশন জমির কেবলা জাহান আদিয়া খাদান রহমত দয়াল পীর শকিবুর রহমাতুল্লাহ আলাইহি বাবা জানের পাক মাজারে ইয়ার হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। তিনার প্রতি রাজির উপরে রাজি থাইকেন, খুশির উপরে খুশি থাইকেন। দয়া করে মাইকের সবের হাতে পৌঁছে দেন। তিনার বড় সহধর্মণী বড় পীরমা তিনার পাক হুজুর ইয়ার সবের হাদিয়া নজরানা পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মাইকের সবের হাতে পৌঁছে দেন। আন্দার বাবা জানের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি তিনার বংশের বুস্তানে বুস্তানে যে যেখানে কবর জগতে শুয়ে রয়েছে সকলের পাক আত্মার সবের হাদিয়া নজর পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মাইকের সবের হাতে পৌঁছে দেন। আমার দয়াল বাবা জানের কত আশেক প্রেমিক, কত জাকেরান আশেকান, আমাদের কত জাকের ভাই জাকের বোন বাংলার জমিনে যে যেখানে ইন্তিকাল করে চলে গেছে তিনাদের সকলের পাক আত্মার সবের হাতে নজর পৌঁছে দেন আল্লাহ। দয়া করে মাইকের সবের হাতে নজর পৌঁছে দেন। আমরা যিনার আপনার ওলির দরবারে বসে আপনার ওলির ফাতিহা শরীফের মাহফিলে বসিয়া যিনার আমিন আমিন বলতেছি আল্লাহ, জানি না কার জানি মহব্বতের মানা কার জানি মোহাব্বতের বাবা দুনিয়ায় নেই গো আল্লাহ। মা বাবা হারা এতিম যারা জগতে, মা বাবা হারা কাঙ্গাল যারা আল্লাহ জগতে, তার মতো না দুঃখী নাই গো এই ভবে, তার মতো না কাঙ্গাল নাই গো এই ভবে। আব্বা ডাকছে কত মধুর সবাই জানে না, যারা হারাইছে সেই জানে তার বেদনা। আম্মা ডাকছে কত মধুর সবাই জানে না, যারা হারাইছে সেই জানে তার বেদনা। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আপনি মায়ের নজরে তাকায় দেখেন ওই মা বাবা হারা কাঙ্গাল নয় আল্লাহ। আপনার অলির দরবারে দুটি হাত বাড়াইয়া দিছি আপনার অলিদের সঙ্গে করি আল্লাহ। দয়া করে মায়া করে আপনার অলির ওসিলা করিয়া যাদের মা বাবা কবর জগতে শুয়ে রয়েছে আল্লাহ, দয়া করে মায়া করে তিনাদের সকলের পাক আত্মা ইয়ার সবের হাতে পৌঁছে দেন আল্লাহ। তিনাদের কবরগুলো বেহেশতের বাগান বানাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ, আমাদের অনেকের দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব আহলে আওলাদ পাড়া প্রতিবেশী হকদার পানাদার দুসরাদার, বিশেষ করে বেতুয়া গ্রামের মাটির নিচে হাজার হাজার মুর্দারা শায়িত হয়ে গেছে মাবুদ। আপনার অলির ফাতিহা শরীফের উসিলা করিয়া প্রত্যেকটা কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আজকের এই ফাতেমার মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। আকাশে বাতাসে ফয়েজ বরকত ওয়ারিদ করে দেন। সকল আশিকান জাকেরান ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনদেরকে হিংসা কিনা বিদ্বেষ ত্যাগ করিয়া সহি সালামতে আজকের মাহফিলে উপস্থিত হওয়ার জন্য তৌফিক দান করে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ দয়া করে মায়া করে আজকের এই ফাতেহা মাহফিলে আল্লাহ আপনার দয়াল নবীজির ইশক মহব্বতের ফয়েজ দেয়া, দয়াল নবীজির আহলে বাইতের মহব্বতের ফয়েজ দেয়া, সমস্ত আম্বিয়া কেরাম আউলিয়া কেরামদের মহব্বতের ফয়েজ দিয়ে আল্লাহ এই মাহফিলকে আল্লাহ দয়া দয়া করে মায়া করে ভরপুর করে দেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ আল্লাহ আমরা গুনাহগাররা আপনার অলির দরবারে বসে আপনার অলির আওলাদদের সঙ্গে হাত বাড়াইছি আল্লাহ। আমাদের সাথে আপনার অলি মহামান্য গদিনিশিন হুজুর পাক হাত বাড়াইছে, মহামান্য মেজ হুজুর পাক, মহামান্য ছোট হুজুর পাক, খাজা হুজুরানগণ তিনাদের উসিলা করিয়া দয়া করে মায়া করে আমাদের দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। দয়া করে মায়া করে আল্লাহ, এখনো আপনার অলিদেরকে যারা চিনে নাই আল্লাহ, তিনাদেরকে চিনার জন্য তৌফিক দান করিয়া দেন আল্লাহ। মহামান্য গদিনিশিন হুজুর পাক, মেজ হুজুর পাক, ছোট হুজুর পাক, খাজা হুজুর আমাদের হায়াত দারাজ করে দেন আল্লাহ। তিনাদের দ্বারা দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষকে খাস হেদায়েত দান করে দেন আল্লাহ। আইলা রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকটা জাকের ভাই জাকের বোনদের কলব গুনা জাগ্রত করে দেন, কলবের মধ্যে জিকির জারি করে দেন। আপনার কলবের মধ্যে আল্লাহ আপনার মারিফতের নূর দ্বারা ভরপুর করিয়া দেন আল্লাহ। আইলা রব্বুল আলামিন মাবুদ, আমরা তো গুনাহগার, গুনার বোঝা মাথায় নিয়ে আপনার ওলির দরবারে উপস্থিত হয়েছি মাবুদ। আপনার ওলির ওসিলা করে দয়া করে মায়া করে আমাদের সমস্ত জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ। আমরা যেনারা আপনার অলির দরবারে উপস্থিত হয়ে গেছি মাবুদ, জানি না কার মনে কোন আশঙ্কা লুকাইতেছে, সকলের মনে নেক মাকসুদ গুলো দয়া করে মায়া করে পুরা করে দেন আল্লাহ। আইলা রব্বুল আলামিন, অনেকে আল্লাহ বেমারি আছে, অসুস্থ আছে, করলে সেবা কামেল সেবা দান করে দেন আল্লাহ। আল্লাহ যে যে মাকসুদ নিয়ে আপনার অলির দরবারে হাত বাড়াইছে সকলের নেক মাকসুদ গুলো দয়া করে মায়া করে পুরা করে দেন আল্লাহ। আইলা রব্বুল আলামিন আল্লাহ, আমাদের অনেক জাকের বাইরে অনেক জাকের ভাই ছেলেরা বিদেশের বাড়িতে থাকে আল্লাহ, আজকে তারা দরবারের দিকে তাকায় রয়েছে মাহমুদ, আজকের মাহফিলের পূর্ণ ফয়েজ বরকত দিয়ে তাদের অন্তরকে ভরপুর করে দেন আল্লাহ। আইলা রব্বুল আলামিন আল্লাহ, আপনার অলির খাতিরে আমাদের দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নেন। আন্দার আদম কদবদঞ্জার নম্বরে আজ হাওয়ায়া নূরে ইমাম নম্বরে, আজ হাওয়ায়া নূরে ইমাম নম্বরে। মাহবুব আমরা গুনাহগার আল্লাহ মাবুদ আল্লাহ, তোমার আদম নবীর সাথে কইছিলা কথা আল্লাহ, ওই নাই আরাফাতে নিয়া আমরার সাথে নে কইবানি কথা গো আল্লাহ।
ওই কাফনে ঢুকায়া গো, খবর শেষে তোমার হাবিবের সাথে কইছিল কথা আল্লাহ, ওই না মেরাজতে নিয়া আমরার সাথে নে কইবা কথা গো আল্লাহ, ওই নামাজে বসায়া গো আল্লাহ। হায় রব্বুল আলামিন আল্লাহ, আপনার অলির খাতিরে দয়া করে মায়া করে আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ, আমাদের সকলের নেক মাকসাদগুলো পুরা করে দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের উপরে, সকলের পরিবার বর্গের উপরে আপনার খাস রহমত নাজিল করে দেন আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যেদিন মালাকুল মউত আপনার হুকুমে সিনার মধ্যে চাপায় দিবেন, ওই দিন যেন আপনার নাম বলে না যায়, আপনার নাম লইতে লইতে, আপনার গুণ গাইতে গাইতে, আপনার হাবিবের জামান মোহরকে পাগল করতে করতে, আপন মুর্শিদের চেহারা মোবারক দর্শন করতে করতে আমাদের কলবে মুখে জারি করে দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।